আমাদের রান্নাঘরে তেজপাতা একটি অপরিহার্য উপাদান। রান্নার স্বাদ বাড়াতে তেজপাতার জুড়ি নেই, সে কথা আমরা সবাই জানি। খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি সৌন্দর্য চর্চায় বিশেষ করে চুলের যত্নে তেজপাতার রয়েছে দারুণ কার্যকারিতা। তেজপাতাকে নিরাপদে চুলের স্বাস্থ্যের জন্য একটি অলৌকিক ভেষজ বলা যেতে পারে। এই পাতা চুলের স্বাস্থ্যকে বিভিন্ন উপায়ে সহায়তা করে। চুলের যত্নে নিয়মিত তেজপাতা ব্যবহার করলে অবশ্যই উপকার পাবেন। তাই আসুন জেনে নিই হাতের কাছে থাকা তেজপাতা চুলের কি কি উপকার করে, কিভাবে ব্যবহার করলে খুব সহজেই স্বাস্থ্য উজ্জ্বল চুল পাওয়া সম্ভব। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। চুল পড়া মোকাবিলা করে। পরিবেশ দূষণকারী উপাদানের বৃদ্ধি এবং চুলের স্টাইলিং পণ্যগুলির অত্যাধিক ব্যবহার চুলের ফলিকলগুলিকে দুর্বল করে তোলে। কিন্তু তেজপাতা ভিটামিন এ এবং সি এর মতো যৌগগুলিতে সমৃদ্ধ, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলি ফ্রি র্যাডিক্যালের সাথে লড়াই করে, ফলে চুল পড়া বন্ধ হয়। চুলের বৃদ্ধিতে তেজপাতা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অপরিহার্য তেল সমৃদ্ধ। এই যৌগগুলি চুলের গোড়ায় রক্ত সঞ্চালনকে উদ্দীপিত করতে কাজ করে। শিকড়গুলিতে উচ্চতর পুষ্টি সরবরাহ সর্বোত্তম বৃদ্ধি নিশ্চিত করে। চুলের জন্য তেজপাতা নিয়মিত ব্যবহার চুলের বৃদ্ধিতে সাহায্য করে। প্রাকৃতিক কন্ডিশনার। তেজপাতায় উপস্থিত ভিটামিন এবং অপরিহার্য তেল সহ এর উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রী চুলকে মসৃণ করতে এবং চকচকে করতে সাহায্য করে। এই পাতা চুলকে বিচ্ছিন্ন করে এবং ফ্রিজ কমায়, চুলকে স্বাস্থ্যকর ও উজ্জ্বল করে তোলে। স্কাল্পের সংক্রমণ প্রতিরোধ করে। তেজপাতার অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। ছত্রাক এবং ব্যাকটেরিয়া বৃদ্ধির কারণে মাথার ত্বকে যে ইনফেকশন হয় তার বিরুদ্ধে লড়াই করতে তেজপাতা সহায়তা করে। তেজপাতার যৌগগুলি মাথার ত্বকের প্রাকৃতিক তেলের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। এই পাতা অত্যাধিক শুষ্কতা এবং তৈলাক্ততা উভয় অবস্থাকে প্রতিরোধ করে, যা মাথার ত্বকে চুলকানি এবং খুশকির প্রকোপ হ্রাস সহ মাথার ত্বকের স্বাস্থ্যের উন্নতির জন্য অপরিহার্য। উকুন নাশক হিসেবে 50 গ্রাম তেজপাতা এবং 400 মিলিলিটার জল একসাথে করে চুলায় ফোটাতে হবে, যতক্ষণ না কমে জল 100 মিলিলিটার হয়। তারপর ঠান্ডা করে মাথার তালুতে লাগাতে হবে। 3-4 ঘন্টা পরে শ্যাম্পু করুন, উকুনের বিনাশ হবে। চুলের যত্নে তেজপাতা কিভাবে ব্যবহার করবেন? তেজপাতা জল। তেজপাতা জল একটি 100% প্রাকৃতিক চুলের টনিক। এই জল তৈরি এবং ব্যবহার করা সহজ। এটি চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করতে সাহায্য করে।
1 লিটার জলে 15 থেকে 20টি তেজপাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে জল ঠান্ডা হতে দিন। পাতা ছেঁকে নিয়ে এই তেজপাতা মিশ্রিত জল দিয়ে চুল ধুয়ে ফেলুন। আধ ঘন্টা মতো সময় থাকতে দিন, তারপর সাধারণ জল দিয়ে ধুয়ে ফেলুন। তেজপাতার তেল। তেজপাতার তেল চুলের বিভিন্ন সমস্যার সমাধানের একটি কার্যকরী উপায়। এক মুঠো তাজা তেজপাতা নিয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে নিন। এবার হাফ কাপ নারকেল তেল, বাদাম বা জলপাই তেলের মধ্যে এই তেজপাতার গুঁড়ো মিশিয়ে নিন এবং সামান্য গরম করুন। এবার মাথার ত্বকে এবং পুরো চুলে আলতো করে মাসাজ করুন। সপ্তাহে অন্তত দুদিন চুলে শ্যাম্পু করার অন্তত 30 মিনিট আগে মাথায় এই তেল ব্যবহার করুন। তেজপাতার পেস্টের সঙ্গে টক দই এবং অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে নিয়ে চুলের গোড়ায় ও চুলে লাগিয়ে নিন। 1 ঘন্টা রাখার পর শ্যাম্পু করে ফেলুন। তেজপাতাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে তার সঙ্গে মধু ভালো করে মিশিয়ে নিয়ে চুলের গোড়ায় লাগিয়ে 1 ঘন্টা পর শ্যাম্পু করুন। তেজপাতাকে খুব ভালো করে চায়ের লিকারের সঙ্গে ফোটাতে হবে। তারপরে সেই জল স্টোর করে রাখতে পারেন আর মাঝে মধ্যেই চুলের গোড়ায় মাসাজ করতে পারেন। তেজপাতার ছোট পাতাগুলি সামগ্রিক চুলের স্বাস্থ্যের জন্য প্রচুর সম্ভাবনা রাখে। উন্নত চুলের ঘনত্বের সাথে ভালো চুলের বৃদ্ধি উপভোগ করতে এই পাতা নিয়মিত ব্যবহার করতে পারেন। তবে কোনো উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।